আসসালামু আলাইকুম everyone, welcome to new vlog. কী অবস্থা সবার? আজকের ভ্লগটা হচ্ছে কাজিনের বেবির আকিকার ভ্লগ। তো আগের দিন তো আমি বেবি শাওয়ারের ভ্লগ শেয়ার করেছিলাম, আজকে করছি আকিকার ভ্লগ। আমরা আজকে চলে যাচ্ছি আপুর বাড়িতে, আর আপুর বাড়ি হচ্ছে নদীর ওপারে, আমরা হচ্ছে এই পারে। আমি যখন এই নদী পার হই ট্রলারে করে, আমার এই সময়টা অনেক বেশি ভালো লাগে, যদিও আমার নৌকায় চড়তে ভালোই লাগে। তো এই যে আমরা যাচ্ছি, চাচি, কাকু আর আম্মু ছিল, আমি একটু স্ন্যাপ নিচ্ছিলাম। আর বেবি হওয়ার পরে ওকে নিয়ে চলে গেছে ওদের বাড়িতেই। নৌকায় ওঠার সময় আমার অবস্থা খুব ভয়াবহ হয়ে যায়, খুব ভয় লাগে, এই পড়ে গেলাম, এই পড়ে গেলাম, এইটা মনে হয়। তো উঠে নদীর মাঝখানে চলে আসছি, কি সুন্দর ভিউ, মাশাল্লাহ। তো বেশি একটা সময় লাগে না এই এপারে ওপারে যেতে, চলে এসেছি, 5 মিনিটও লাগেনি। তো আজকে আমরা অনেকেই যাচ্ছিলাম। চলে এসেছি ওপারে। আর ওপারে আসার পর আমি এত ভয় নিয়ে যে ট্রলার থেকে নেমেছি, মনে হচ্ছিল আমি পানিতে পড়েই যাব। তো নামার পরে একেবারে ভ্যানে উঠে আমরা আপুর বাড়ির সামনে চলে যাই, আর কোনো ক্লিপ নিতে পারিনি। আর বাসার সামনে এসে দেখছিলাম অনেক মানুষ, রান্না বান্না। আমরা যদিও আসতে অনেক লেট করে ফেলেছিলাম, এসে দেখছি অর্ধেক মানুষই খাওয়া দাওয়া করে চলে গেছে। বাড়ির ভেতরে ঢুকে দেখছিলাম সব ফ্লোরে টেবিল বসানো, সবাই খাওয়া দাওয়া করছিল। তো আমরা একদমই তিনতলায় চলে যাচ্ছিলাম আপুদের কাছে। আর আসা মাত্রই চাচি তার নাতির জন্য যেই গোল্ডি গিফট এনেছি সেটা ওকে পরাই দিচ্ছিল। Sorry for bad quality video, এটা আমি স্ন্যাপ করেছিলাম, ভেবেছি দিব না, তারপরও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। সবাই মাশাল্লাহ বলে দিবেন। আর এইদিকে তিনতলা থেকে আমি দেখছিলাম এপার ওপার, ওই যে দেখা যাচ্ছে নদীর ওই পারে হচ্ছে আমাদের বাসা, আর এই পারে আপুর বাসা। আর এই যে ওপর থেকে আমি রান্নাবান্নাও কিন্তু দেখছিলাম কিভাবে কি দিচ্ছে। আমি ভাবছিলাম যে ওপর থেকে একটা ব্যাগ নিচে দিয়ে বলি, এই ব্যাগে আমাকে দিয়ে দাও তাড়াতাড়ি, নিচে নেমে আর খেতে ইচ্ছা করছিল না। তো নিচে তারা খাওয়া দাওয়া করানো নিয়ে ব্যস্ত ছিল, আর এইদিকে আমরা সবাই উপরে বেবির কাছে ছিলাম। আর ভিউটা এখান থেকে অসম্ভব সুন্দর ছিল, ওই পার এই পারটাও দেখা যাচ্ছিল। সবাই আসতেছে বাবুকে দেখতে, দেখে যাচ্ছে, আদর করছে, গিফটও দিয়ে যাচ্ছে। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়ার জন্য নিচে যাব। আর যাওয়ার সময় দেখছিলাম এখনও সবাই নিচে খাওয়া দাওয়া করছে। তো আমি আবারও একটু বারান্দায় চলে আসছি, নিচে এখনও ফাঁকা হয়নি এই জন্য। তো সবাই বসে আছে, বাবুকে দেখছিল। একটা ফানি স্টোরি হয়েছে, আমার ভাইয়া বেবিকে নিতে যেয়ে এই ছোট বেবিটাকে নিয়ে নিয়েছে। ও ভেবেছে এইটা হচ্ছে আপুর বেবি, কিন্তু না। এটা নিয়ে আমরা সবাই অনেক মজা নিচ্ছিলাম। সবাই আমরা একসঙ্গে নেমে পড়েছি খাওয়ার জন্য। তো এখনও দেখি ফাঁকা হয়নি, তো আমরা একটু ওয়েট করছিলাম। এই যে ফাঁকা হয়ে গেছে, এখন আমরা বসে পড়লাম। তো সামনে অনেক বড়রা ছিল, এই জন্য একটু কম কম ভিডিও করছিলাম। এই তারপর খাবার চলে আসলো, বিরিয়ানি, রোস্ট, খাসির রেজালা, কাবাব সব কিছু ছিল। কিন্তু আমি তো খাওয়ার সময় ভিডিও করতে আর মনে থাকে না, আর ও সামনে বড়রা ছিল দেখে একটু কম ভিডিও করেছিলাম। একবারে খাওয়া শেষে আমি ভিডিও করলাম। এই যে ওইদিকে ওরা খাচ্ছে, আমরা খাওয়া দাওয়া করে উপরে উঠে যাচ্ছি। উপরে আসার পরে আমি ব্যালকনিতে এসে এত সুন্দর একটা ভিউ দেখলাম, ক্যামেরা অতটা ক্যাপচার করতে পারিনি, কিন্তু ব্যালকনির ভিউটা অসম্ভব সুন্দর ছিল। তো আমরা সবাই মিলে ছাদে বসে আছি, অনেক অনেক গল্প করছিলাম সবাই একসঙ্গে। লাস্টে আমরা বেবিকে আল্লাহ হাফিজ দিয়ে বাসায় চলে আসার উদ্দেশ্যে রওনা করলাম। তো এই পর্যন্ত আজকের ভ্লগটি কেমন লেগেছে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।